প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই জায়গা আবার উত্তাল হয়েছে, ইসকনের সাধুকে গ্রেফতার করেছে, এই নিয়ে প্রতিবেশী দেশ উত্তাল, কি বলবেন এই প্রসঙ্গে?
বাংলাদেশটা শুধু আপনি দেখছেন কেন, উত্তরাখণ্ড দেখুন, মসজিদের রক্ষার ব্যাপারে কোর্ট, উত্তরাখণ্ডের হাইকোর্ট কি বলেছে, পুলিশকে কি ধমক দিয়েছে দেখুন, ওখানে সংখ্যালঘুরা আক্রমণ হচ্ছে। উত্তরপ্রদেশে চলে যান, মসজিদ সার্ভের নামে গুলি করে মুসলিম ছেলেদেরকে মেরেছে। বাংলাদেশটা দেখুন, বুঝতে পারবেন একই সিমটম, একইভাবে একই কায়দায় আক্রান্ত হচ্ছে। কেন? সংখ্যালঘু। সারা পৃথিবীতে আপনি দেখলে দেখতে পাবেন সংখ্যালঘুরা তাদের কোনো জায়গায় ধর্মীয় পরিচয় সংখ্যালঘু, কোনো জায়গায় জাতিগত, কোনো জায়গায় বর্ণগত, কোনো জায়গায় কালচারালি, কোনো জায়গায় ভাষাগত সংখ্যালঘু হওয়ার ফলে আক্রান্ত হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশেও সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন চলছে, এইভাবে খবর পাচ্ছি। চিন্ময় প্রভুকে, ইসকনের যিনি চিফ আছেন, তাকে এই গ্রেফতারের ফলে কোর্টে তোলার সময় নাকি ইসকনের যারা প্রতিবাদী জনতা নাকি আক্রমণ করে একটা অ্যাডভোকেটকে মেরে দিয়েছে বা খুন করেছে, এই ধরনের অভিযোগ আছে। তাহলে হিংসা বাড়ছে। এই ধরনের হিংসা কোনো মতেই কাম্য নয়। আমি বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে এটুকুই দাবি রাখতে পারি, কারণ এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ইস্যু, এইটা জানাবে ভারত সরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে ভারত সরকারের কোনো স্ট্রং একটা কোনো মেসেজ দেখতে পেলাম না ভারত সরকারের পক্ষ থেকে বা বিদেশ মন্ত্রীর পক্ষ থেকে। যেভাবে প্রতিবেশী রাষ্ট্রে হিংসা ছড়াচ্ছে, ওটাকে কন্ট্রোল করা দরকার। তারপরেও আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশের সংখ্যালঘুদের মাল, জান, ইজ্জত সবটারই নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, এই দমনপীড়ন বন্ধ করতে হবে।
পুলিশ উত্তরপ্রদেশে 500 বছরের পুরনো মসজিদে ইনকোয়ারি করার জন্য গিয়েছিল, সেই জায়গায় মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষের সঙ্গে বিবান্ড হয়, 5 জনের প্রাণ গিয়েছে আমরা শুনেছি। সে নিয়ে আমরা কাউকে কোনো কিছু কথা বলতে শুনছি না। কিন্তু বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, উত্তরপ্রদেশ আমাদের ভারতবর্ষ, সেই উত্তরপ্রদেশের কথা কেউ কিন্তু বলছে না। বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের বিধানসভায় বিরোধী দলনেতা কালকে আমরা দেখলাম যে উনি মোর্চা মার করে হাতে ছবি নিয়ে আন্দোলন করছে।
দেখুন, খেলা তো ভাই সবই সংখ্যালঘু আর সংখ্যাগুরু। বাংলাদেশে যারা আক্রান্ত হচ্ছে সেটা বাংলাদেশের সংখ্যালঘু, কিন্তু ভারতবর্ষে যদি এরা এদের ভোট ব্যাংকে, সংখ্যাগুরুদের ভোট ব্যাংকে এদের টার্গেট শুভেন্দু অধিকারীদের, সেই না ওখানকার সংখ্যালঘুদের আক্রমণ হচ্ছে, ওদের যে ধর্মীয় পরিচয়, এখানকার সংখ্যাগুরুদের ধর্মীয় পরিচয় এক, ফলে ওদের হয়ে গলা ফাটালে এখানকার ধর্মগুরু মানে সংখ্যাগুরুদের ভোটটাকে আরো পেতে পারে। এই নিয়ে এখানকার সংখ্যালঘুদের হয়ে কথা বললে তার শুভেন্দু অধিকারী ভোট বাড়বে না ওনারা ভাবছেন, সেই জন্য বলছে না, এই ভোটের খেলা খেলছে। আর দেখবেন তৃণমূল এখানকার সংখ্যালঘুদের জন্য গলা ফাটাবে, কারণ ভোটটা তার দরকার বলে। যদিও উত্তরপ্রদেশ নিয়ে গলা ফাটাতে দেখলাম না, উত্তরাখণ্ডের এই মসজিদকে নিয়ে গলা ফাটাতে দেখলাম না, মসজিদে আজান দিতে গেলে নাকি অনুমতি লাগবে, এই ধরনের যে চাপিয়ে দেওয়ার ব্যাপারে কোনো গলা ফাটাতে দেখলাম না।
অনেকেই মানুষ বলছে যে কিছু মানুষ রয়েছে তারা মুসলিম দরদি, মুসলিমকে সমর্থন করে। তাহলে আজকে যখন উত্তরপ্রদেশ বা উত্তরাখণ্ডে মসজিদের উপরে এরকম একটা আক্রমণ হচ্ছে, মানুষ মরে গেছে, ইসকনের সাধুকে গ্রেপ্তার করেছে, কিন্তু তাকে মরেনি, কিন্তু তিনজন উত্তরপ্রদেশে পাঁচজন এবং উত্তরাখণ্ডে মসজিদে গন্ডগোল হয়েছে, সে নিয়ে এই সংখ্যালঘু প্রেমীদের কাউকে কোনো মুখ খুলতে দেখলাম না। কি বলবেন?
সবার দীর্ঘায়ু কামনা করি, সবাই সুস্থ থাকুক, সবাই পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক, এটা সবসময় আমি কামনা করি। ব্যাপারটা হচ্ছে দেখুন, এরা যতক্ষণ পর্যন্ত দেখবে যে আপনার অর্থাৎ পিছিয়ে বর্গের মধ্যে হেভি অংশ হচ্ছে মুসলিম সমাজ, এদের ভোটের প্রয়োজন আছে, ততক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে ভালোবাসবে। এবার ইস্যু ভিত্তিক ভালোবাসবে, যে ইস্যুতে মুসলমানদের হয়ে কথা বললে অন্য সেক্টরের ভোট হাতছাড়া হবে না, সেই ইস্যুতেই কথা বলবে, আর নাহলে চুপ থাকবে। আর মুসলিমরা তো দীর্ঘদিন ধরে মুসলিমদেরকে সুকৌশলে চেতনার জায়গাটা ধ্বংস করে দিয়েছে। চেতনা কিভাবে আসবে? শিক্ষাটা আপনি দেখুন ধ্বংস করে দিয়েছে। আপনি মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে গিয়ে দেখতে পারেন সেখানকার শিক্ষা ব্যবস্থা কোথায় তলনিতে পৌঁছে দিয়েছে। স্কুল থাকলে শিক্ষক নাই, পরিকাঠামো নাই, ফলে কি হচ্ছে, বুদ্ধি বোধ ক্রমশ আমাদের সমাজের মধ্যে যারা মুসলমান তাদের লোপ পাচ্ছে। এর ফলে যে যেমন করে বোঝাচ্ছে বুঝে যাচ্ছে। কাকে কান নিয়ে চলে গেলে আগে কাকের দিকে তাকাবে না কানে হাত দিয়ে দেখবে, সেটা গুলিয়ে ফেলার চেষ্টা এরা করিয়ে দিচ্ছে। কারণ শিক্ষা আমাদের সমাজের মধ্যে যারা মুসলিম তাদের হাতে কেড়ে নেওয়া হচ্ছে। এটা যতক্ষণ না মুসলিম বৃহত্তর মুসলিম সমাজ বুঝতে পারে যে এক প্রকৃত বন্ধু কারা আর শত্রু কারা, যদি না ঠিকঠাক চিনতে পারে, এই দুর্দশা মিটবে না, তাদের গলা কেউ ফাটাবে না। এখন মুসলিম সমাজের সর্বপ্রথম কাজ হবে, দলিতদেরও বলবো সাথে কাজ হবে, আদিবাসীদের বলবো কাজ হবে, আগে চেনুন প্রকৃত বন্ধুকে আর গোপন প্রকাশ্য শত্রুকে। এটা দেখুন, প্রকাশ্য শত্রু হচ্ছে লড়ে নিতে পারবে, গোপন শত্রু কিন্তু লড়া দুষ্কর হয়ে যাবে। তাই এখন বন্ধু সেজে যারা ভিতর থেকে ছুরি চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিহত করুন।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে, বলা হয় না চতুর্থ স্তম্ভ। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অস্থিরতা হয়েছে, সেগুলো টিভি বিভিন্ন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিডিয়াগুলো আছে সেগুলো দেখাচ্ছে, খুব ভালো জিনিস, মানুষকে জানানো উচিত। কিন্তু উত্তরপ্রদেশে যে পাঁচজন মানুষ মারা গেল, মসজিদে আক্রান্ত হলো, মারা গেল, সেই নিয়ে আমাদের এই মিডিয়াগুলোকে আমরা কথা বলতে দেখলাম না। বলবেন
ফোর্থ পিলার বলে ভাই, আমি শুনেছি, এর অফিসিয়াল অথেন্টিকেশন কতটুকু আছে এ নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সেই বিতর্কে যাব না। আপনি উত্তরপ্রদেশ ছেড়ে দিন, ও তো মুসলমান, গরু ছাগল মারা গেলে চর্চা হয়, হাতি মারা গেলে চর্চা হয়, বাঘ মারা গেলে চর্চা হয়, মুসলমান মারা গেলে চর্চা হবে? কবে দেখেছেন চর্চা হতে? সাবির মল্লিককে কিভাবে নৃশংসভাবে পিটিয়ে খুন করে দিল, অভিযোগ ওনাকি গোমাংস খেয়ে ভক্ষণ করেছিল বা রান্না হচ্ছিল। পরে ওই ওখানকার পুলিশই বলছেন যে ওটা পরে রিপোর্ট করেছে যে ওটা গোমাংস ছিল না। তা নিয়ে কোনো চর্চা হয়নি, কোনো ডিবেট হয়নি, কোনো আন্দোলন হয়নি। সে অর্থে আমরা কিছু যতটুকু করেছি। ব্যাপারটা হচ্ছে, আপনি আবার বলছি মুসলমানদের পাটটা ছেড়ে দেন, আপনি চলে আসুন মণিপুরে। মণিপুরে আজ 2-2.5 বছর ধরে যেভাবে ওখানকার দুটো জনগোষ্ঠীর মধ্যে, কুকি আর মেতি জনগোষ্ঠীর মধ্যে লড়াই লাগিয়ে রাখা হয়েছে, লাগিয়ে রেখে ক্ষতি হয়ে যাচ্ছে, সেই নিয়ে কোনো চর্চা নাই, সে নিয়ে কোনো কথা। বেশ কয়েকদিন আগেই তো একটা মহিলাকে তার স্বামীর সামনে রেপ করলো, তাকে কি করলো, জ্বালিয়ে দিল, কোনো কথা নেই, কোনো আলোচনাই নাই। ব্যাপারটা হচ্ছে এখন বিভাজনের রাজনীতি হচ্ছে, আর এই বিভাজনের রাজনীতিতে কিছু কিছু মিডিয়া আগুনে ঘি ঢালার চেষ্টা করছে, ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে।
সাবির মল্লিকের কথা বললাম, একটি কথা না বলে থাকতে পারছি না আমি। সাবির মল্লিকের বাড়ি মরেছিল গোমাংস খাওয়ার অভিযোগে হরিয়ানায়, তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তহবিল থেকে টাকা দেওয়া হয়েছে, তাকে ওই স্ত্রীকে চাকরি দেওয়া হয়েছে, খুব ভালো জিনিস, খুব ভালো হয়েছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে দেখলাম আমরা ঢোলায় আবু সিদ্দিক, এই রাজ্য পুলিশের উপরেই অভিযোগ রয়েছে বলে কি ঢোলায় আবু সিদ্দিকের বাড়ি, তার কোনো চাকরি দূরের কথা, কোনো তৃণমূলের ছোট বড় নেতাকে কিংবা রাজ্য সরকারের কোনো প্রতিনিধিকে যেতে দেখলাম না। বড় দুঃখ লাগে যখন একই জিনিস যখন অন্য রাজ্যে ঘটে আর এই রাজ্যে ঘটে, দুরকম চোখে দেখা হয়। কি বলবেন?
ওটা বিজেপি শাসিত রাজ্য হয়েছে, তৃণমূল কত পরিষেবা দিল এই বলে তো মার্কেটিং করবে। আর কিছু মৌলানা সাহেব, ইমাম সাহেব কেনা আছে, তারা বলবে সত্যিকারের দেখো। নাহলে কল্যাণ ব্যানার্জির কাজ ছিল কি, ওয়াকফ অ্যামেন্ডমেন্টের যেটা হচ্ছে সেটা নিয়ে চর্চা করা, বিরোধিতা করা, যুক্তিতর্ক দিয়ে, তা না করে রাগ দেখিয়ে গ্লাস ভেঙে না কাঁচের কি বোতল ভেঙে হাত কাটলো, মল্লিক সাহেব কিছু মৌলানা এসে ইমাম এসে তাকে সংবর্ধনা দিচ্ছে। ও জানে তো যে কোন জায়গায় খেললে ভোটটা পাওয়া যাবে। রাজ্যের ব্যর্থতা, পশ্চিমবাংলায় প্রায় 25,000-এর মতো জেলবন্দি মানুষ আছে, তার মধ্যে হাজার তিনেক বিদেশি আছে, বাকি ইন্ডিয়ান, এই ইন্ডিয়ান এবং পশ্চিমবাংলা ম্যাক্সিমাম। তো দেখলে দেখা যাবে তার 60% মুসলিম সমাজ আছে। এবং আপনাদের বলছি, যা 18 বছর, 30, 15, 25 বছর, 26 বছর জেল খাটা হয়ে গেছে, তাদেরকে অনায়াসেই সেখান থেকে ছাড়তে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমন অনেক আছে যা ছাড়া যেতে প্রভিশন আছে, দেয়নি, ওটা বাদ দিন। থানাগুলোতে ঘুরবেন, এফআইআর লিস্ট দেখবেন, মুসলমানদের নামের সংখ্যা কেমন বেড়েছে, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে। তো এটা তো করছে, ওটা হরিয়ানাতে হয়েছে, বিজেপি শাসিত রাজ্যে হয়েছে, ওটা বিজেপির ব্যর্থতা তুলে ধরতে হবে, বিজেপির অন্যায়টাকে তুলে ধরতে হবে, বাংলার মুসলমানদের কাছে তুলে ধরবো, ভোট পাবো, এক নম্বর। আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি শাসিত তৃণমূল শাসিত রাজ্যে মুসলমানরা অত্যাচারিত হচ্ছে, মুসলমানদের লাশ পড়ে গিয়েছে, মুসলমানদেরকে যে বাঁচাবে বলেছে তারা আমলে যদি মুসলমানদের লাশ পড়ে যায়, যদি এটা খবর হয়ে যায় তাহলে কি হবে? তবে হ্যাঁ, আবু সিদ্দিকের পরিবার কি চাকরি পেয়েছে আমি এখনো খবর নেওয়ার চেষ্টা করেছি কিন্তু পাইনি। আপনারা যদি পান জানাবেন, পার্মানেন্ট না 6,000 টাকার মাইনের চাকরি? কারণ আফরাজুলের মেয়েকেও চাকরি দিয়েছে রাজ্য সরকার 6,000 টাকার মাইনে।
গিয়ে সাবির মল্লিক,
আমার বলা ভুল হয়েছে, ওটা সাবির মল্লিক হবে। সাবির মল্লিকের ফ্যামিলিকে কি চাকরি দিয়েছে?
সাবির মল্লিকের বাড়িতে যখন আপনি যাবে বলেছিলেন, সংবাদ মাধ্যম আগে পৌঁছে গিয়েছিল। সেই জায়গার প্রধান, নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, আমি তার বক্তব্য বাইরে নিয়েছিলাম, তিনি ফোন করে বলছেন যে সাবির মল্লিকের বাড়ির ওই শালা এবং ওর স্ত্রীদের যেন নওশাদ সিদ্দিকীকে এই জায়গায় ঢুকতে না দেওয়া হয়। লাউডে আমাদেরকে শোনানো হচ্ছে এবং বলা হচ্ছে যদি Naushad Siddiqui ঢোকে আমাদের লোক থাকবে, যদি Naushad Siddiqui কিছু উল্টাপাল্টা বলেন আপনারা Naushad সিদ্দিকীকে ফিরিয়ে দেবেন, যদি না করেন তাহলে আপনার বোনের যে চাকরির বিষয়ে আমরা দেখছি সেটা আমরা আর দেখবো না, দিদির কাছে আমরা নিয়ে যাব না।
অসুবিধে কি? আমি তো গিয়ে আপনারা দেখেছেন আমি তো ভর খাওয়া ভাষণ দিইনি, আমরা টু the point কয়েকটা কথা বলেছি। প্রথম কথা, সাবির মল্লিকের যে খুন হয়েছে এই খুনের মামলার দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে। নাহলে আমার পূর্ববর্তী থেকে জ্ঞান নিয়ে দেখেছি যেভাবে আফরাজুলের মামলাটা তার পরিবার দেখে সর্বশান্ত হয়ে যাচ্ছে, রাজ্য সরকারকে নিতে হবে। দ্বিতীয় কথা, পোস্টমর্টম রিপোর্ট এখনো পেয়েছি কি পাইনি, মামলা হয়েছে কি হয়নি, এফআইআর হয়েছে কি হয়নি, এটা জানতে হবে। আর সরকারকে ক্ষতিপূরণের ব্যবস্থা মানে চাকরির ব্যবস্থা করতে হবে, এই দাবি নিয়ে গিয়েছিলাম। এতে তৃণমূলের অসুবিধা কোথায়? তৃণমূল নওশাদ সিদ্দিকী ভয় পাচ্ছে কেন? আমি পৌঁছে গেলে ওই আপনার কি বলে, হয়তো চাকরি দিত না, আমি গিয়েছি বলে চাকরিটা দিয়েছে সাবির মল্লিক।
সাবির মল্লিক,
ওর হয়ে কথা বলার লোক একজন পাচ্ছে, ওই জন্য ভয় পাচ্ছে।
আবু সিদ্দিকের ব্যাপারে বলবেন না যে আবু সিদ্দিককে চাকরি দেওয়া হোক? আবু সিদ্দিকের স্ত্রীকে
তো বারবার তো দাবি তুলছি এবং মামলা চলছে, আপনাদের শুনিয়ে রাখি, মামলাটা এখন তীর্থঙ্কর রয় স্যারের, জাস্টিস তীর্থঙ্কর রয় আছে।
হ্যাঁ 3 তারিখে
আশা করছি পজিটিভভাবে, যতটুকু আমাদের উকিলের মাধ্যমে জানতে পেরেছি যে সিআইডি কি করছেন, সম্ভবত মানে এরা যারা যারা ইনভেস্টিগেশনের দায়িত্ব আছে, কি কোন পর্যায়ে আছে না আছে সে বিষয়ে জানার জন্য।
এই যে ওয়াকফ বিল নিয়ে উত্তাল হচ্ছে, কালকেও দেখলাম একটি প্রতিবাদ সভা রয়েছে রানী রাসমণিতে, কি বলবেন এই বিষয়ে?
ওয়াকফ বিলটাকে সামনে রেখে যে যার ভোটের ফায়দা লোটার চেষ্টা। ক্যাকা ছিচি করেছিল সিএস সময়, আর যখন ভোটাভুটি হয়েছিল পালিয়েছিল, সেই একই না হয়ে যায়
বিধানসভার ভিতরে সবার মা বাবা এসেছিলেন, আপনার সাথে কি কথা হয়েছে?
ব্যাপারটা। আমি অভয়ের বাড়িতে, তিলোত্তমার বাড়িতে গিয়েছিলাম, তার পরিবার যখন ধর্নায় বসেছিল আমি বেশ কিছুক্ষণ ছিলাম। তারাও বিচার চাই যে আন্দোলন যেটা চলছে পিছপানা হয়ে যায়, সেই জন্য বলতে এসেছিল। আরও বিরোধী বিধায়কদের বলেছে, সাথে সাথে আমাকেও বলেছে।
এই যে।
আমরা জানিয়েছি যে লড়াইয়ে আছি, তিলোত্তমা যে খুন হয়েছে তার নিজের জন্য নয়, আমাদের জন্য খুন হয়েছে, আমাদের সমাজের জন্য খুন হয়েছে, সমাজকে দুর্নীতিমুক্ত করার জন্য খুন হয়েছে। তা আমরাও তার সাথে যে ইনজাস্টিস হয়েছে তার যতক্ষণ না বিচার হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাব।